আলাইকুম, সবার কি খবর, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আবার Jannat sheela kitchen-এ নতুন রেসিপিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করব ছোট মাছ অর্থাৎ গুঁড়া মাছের হাতে মাখা রেসিপি। এটা কিন্তু ভীষণ মজাদার। একটা মাঝারি সাইজের আমি এখানে আলু নিয়েছি আর হচ্ছে পেঁয়াজ দিচ্ছি, এক মুঠের একটু বেশি হবে। কাঁচামরিচ দিচ্ছি 5-6টার মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। বেশি মশলা কিন্তু গুঁড়া মাছে ব্যবহার করা যায় না, তারপরে আমি অল্প অল্প করে ব্যবহার করছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ একদম উঁচু করে অর্থাৎ ভর্তি করে এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সামান্য একটু কোয়ার্টার চামচের মতো এই যে ধনিয়ার গুঁড়া দিলাম, আর সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, এই যে দেখতে পাচ্ছেন হাফ চা চামচেরও কম হবে জিরার গুঁড়াটা ব্যবহার করলাম। এই যে হাতে মাখা মাছটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। হাতে মাখা মাছ কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করে ভীষণ সুন্দর একটা স্মেল পাওয়া যায়। এখন ভীষণভাবে মাখাতে হবে, এমনভাবে মাখাতে হবে, মাখাতে মাখাতে যেন পেঁয়াজ আর আলুর জুসটা বেরিয়ে আসে। এমনভাবে মাখাতে হবে দেখলে মনে হবে যে এখনই খাওয়া যাবে। এখন আমি বিশেষ সময় ধরে, মানে অনেক সময় ধরে এই যে মাছটা আলু আর পেঁয়াজটাকে সফট হাতে মাখিয়ে নেব। কিছুক্ষণ সময় ধরে এটাকে আমি দেখতে পাচ্ছেন মাখায় নিয়েছি, একদম সফট হয়ে গেছে। মনে হচ্ছে না যে এখনই খাওয়া যাবে। বিশাল মাখান মাখায় নিচ্ছি। এখন এই যে মাছ দিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন কি মাছ, এই যে বেলে মাছ, শক্ত একটা বেলে মাছ আছে, এইটা সেটা, এটা সফট একটা বেলে মাছ না, ওইটা না। এই মাছটা খেতে কিন্তু ভীষণ স্বাদের হয়, অনেক সুস্বাদু রান্না করলে। এই বেলে মাছটা আপনারা এনে খেয়ে দেখবেন। যারা খেয়েছেন তো খেয়েছেন জানেন, আর যারা খান নাই তারা এই মাছটা একবার অবশ্যই এনে খাবেন।
এখন এই যে আমি উপরে আবার একটু সরিষার তেল দিয়ে দিব। আর ছোট মাছে কিন্তু বিশেষ করে মানে বেশি করে কাঁচামরিচ দিতে হয়, অর্থাৎ কাঁচামরিচ দিলে স্মেলটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে, বিশেষ একটা ঘ্রাণ পাওয়া যায় মাছের মধ্যে। এখন এই যে গুঁড়া মাছ দিয়েও বিশেষভাবে মাখায় নিলাম। একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। আমি আরও হাফ চামচ একটু লাল মরিচের গুঁড়া ব্যবহার করেছিলাম, আর 2টা কাঁচামরিচ আবার আমি ব্যবহার করেছিলাম, মনে হয়েছিল যে লাগবে। বেশি পানি দেব না, এই যে মাখা মাখা থাকবে, মাছের গায়ে গায়ে থাকবে পানি। এখন এই যে হাই হিটে বলক তুলে চুলার আঁচ মিডিয়াম করে রান্না করে নেব। যে মাছের বলক চলে এসছে, এখন একদম চুলার আঁচ মিডিয়াম করে দেব। লো থেকে একটু বেশিতে রাখবো চুলার আঁচটা। আস্তে আস্তে রান্না করতে হবে, আস্তে আস্তে রান্না করলে এর স্বাদ পর্যাপ্ত হবে। এখন ঢেকে রান্না করছি। এখন এই যে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এখন আরও 2-3 মিনিট রান্না করব। লো গুঁড়া মাছের অর্থাৎ ছোট মাছের চচ্চড়িটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে। এখন এই যে আমি লেবু পাতা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ধনিয়ার পাতা ব্যবহার করতে পারবেন। এখানে আমার লেবু পাতার ফ্লেভারটা ভালো লাগে তাই আমি দিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে খেতে কি যে মজাদার হবে দেখতেই পাচ্ছেন চচ্চড়ি। আর এই গরমে মুখে রুচি আনার জন্য এই গোড়া মাছের চচ্চড়ি অতুলনীয় স্বাদের। আমি এখন এই যে দমে রাখবো একদম লো হিটে 2-3 মিনিট। তৈরি হয়ে গেল গুঁড়া মাছের চচ্চড়ি। দেখতে পাচ্ছেন গুঁড়া মাছ অর্থাৎ ছোট মাছ, এই যে একটু নিচ থেকে লাল লাল হতে দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে খাওয়ার সময়। কালারটা দেখতে পাচ্ছেন, এটা ভাতের সাথে মানে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন এই মাছ দিয়ে, আর কিছুই লাগবে না। তাহলে ঝটপট আপনারাও তো যে কোনো গুঁড়া মাছ ছোট মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন, যার যে মাছ পছন্দ, যার যেমন মশলা দিয়ে পছন্দ, ঝাল কম খেলে কম দেবেন, বেশি খেলে বেশি দেবেন। তো আমি ফ্রোজেন টমেটো ব্যবহার করেছিলাম এখানে।
আজকে তাহলে বিদায় নিচ্ছি। রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আশা করছি মজার মজার রেসিপি পেতে Jannat sheela kitchen লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন মজার মজার সব রেসিপি। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফিজ।